E সন্তান হাজার কষ্ট দিল। একবার মহাপথে মা কইয়া ডাক দিলে মা সব ভুল্লা যায় কথা কোন ঠিক কিনা এবার কবর যখন গপেন হয়ে গেছে মা দেখতেছেন কবরের ভিতরে আযাব চলতেছে এই কথা দেইখা আমার আল্লাহর মহিলাটা ডাক দিয়ে কই আল্লাহ আমার সন্তান আমারে কষ্ট দিছে আমি সন্তানকে বद्दुआ দিয়েছিলাম কিন্তু তুমি সন্তানটা এমন কষ্ট দিবা যদি আমি জানতাম কোন দিন তুমি আমার কাছে বদুয়া দিতাম না ও আল্লাহ আমার বড় মায়া লাগতেছে আল্লাহ তোমার বন্ধু রুসিল আমার সন্তানটারে মাফ করে দা আমার নবী রুসিলা দিলে আমার আল্লাহ খুশি হয় না বেজার হয় কজবোক এই জন্য মারে কষ্ট দিয়ে খবরে গেলে শাস্তি অবদারিত খবরদার্ মারে কষ্ট দিয়ে না কষ্ট দিলে মা সহ্য করতে পারে না এই মার সঙ্গে যাইয়া আজকে যাইয়া মারে নিয়া শহি খাইবা। মারে লইয়া ইফতার করবেন। আমার নবী আপনার নী বলেছেন। মা বাবাই তোমার জান্নাত মা বাবাই তোমার জাহান্নাম নাম। মাকে ভালোবাসলে জান্নাত পাবে। মাকে কষ্ট দিলে তুমি জাহান্নামের মধ্যে যাবে। জাননা চাবি আমার মা আমার গো আমার মা মা যার বেঁচে নাই তার মতো দুখি নাই মা যার বেঁচে নাই তার মতো দুখি নাই খালা ফুফু মায়ের মতো না চাবি চাবি আমার মা মা এই কবরের মানুষটা কি হয় আল্লাহর হাবিবের কথা শুনে মহিলা ডাক দিয়ে বলেন ইয়ারসুল আল্লাহ ইয়াহিবল্লাহ এই কবরের মানুষটা আমার আপন সন্তান হয় আল্লাহর হাবিব বলেন মা ওমা আপনার সন্তানটা কবরে কেমন আছে জানেন নি এবার মহিলাটা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও নবী গো আমি জানি না এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন মা আমি নবী তাকায়া দেখতেছি এই কবরের ভিতরে তোমার সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কান্না করতেছি আল্লাহু আকবার নবী দেখার ক্ষমতা আছে না নাই এবার মহিলাটা মুস্কে হাসি মারলেন আল্লাহু আকবার এবার রসুল ডাক দিয়া কয়ে মা এই পৃথিবীতে সন্তানের কষ্টের কথা যদি কোনো মা শুনে মার কলিজাটা ফাইটা যায় আর আপনার সন্তানটা কবরের মধ্যে জাহান্নামের গালিচ্ছার মধ্যে কাতরাইতেছে এটা শোনার পরেও আপনি কেন মুস্কি মুস্কি হাসতেছেন এবার মহিলাটা ডাক দিয়ে আর ইয়া আল্লাহ আমার সন্তানটা যেদিন পেটে আসছিল আমি বড় খুশি সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়েছিল আমি হাজার কষ্ট নিয়েও আমি খুশিছিলাম সন্তানটারে তিলে তিলে আমি বড় করতেছিলাম আমি বড় খুশি এমন একটা সময় এসেছে আমি মা বৃদ্ধা হয়ে গেলাম আর সন্তানটা জোয়ান হয়ে চাকরিজীবী হয়ে গেল কিন্তু আমার দিন যায় আমার রাত যায় আমার সন্তান আমার খবর নেয় না আমার সন্তান আমার এমন কষ্ট দিছে আমি আর সহ্য করতে পারি নাই আমি আমি আল্লাহর কাছে তুইটা হাত দিলে বলছি আল্লাহ আমার সন্তান আমার এত কষ্ট দিয়েছে আমার খবর নেই না আমার খবর নেই না ও আল্লাহ আমি আর সহ্য করতে পারি না কষ্টের বাদ ভেঙে গেছে ও আল্লাহ আমার সন্তান আমার যেমন কষ্ট দিছে এই সন্তানটারও তুমি এমন ভাবে কষ্ট দিও একটা কথা মনে রাখবেন এই পৃথিবীর মধ্যে একটা মানুষ যখন সন্তানের জন্য বদুয়া করে এটা কবুল হয়ে যায় এই মানুষটার নাম হল আমার জনম দুঃখিনী মা আমার যখন সন্তানের জন্য দোয়া করে আমার আল্লাহ আর বলেন কবুল করে ফেলেন ওই মানুষটার নাম বলো মা মায়ের দোয়া ওলি হয়ে যায় আমার মায়ের বদোয়ায় জীবন ধ্বংস হয়ে যায় কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ আর বলেন আমি কোরআনে বলছেন ইমুগন্ন ইন্দ কি বাবা আহ দোহ ও কিলাহু মাফ একজন কিংবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায় তাদের সঙ্গে পল ব্যবহার করতে হবে অকুলহুমা পৌলং ক্যারি মাফ তাদের সঙ্গে সন্মান ব্যবহার করতে হবে কথা বলেন ঠিক কী না ইয়ার সুল্লাহ আমার সন্তান আমার এমন কষ্ট দিছে আমি আর সহ্য করতে পারি নাই আপনি আমার বলছেন আমি কেন হাসি দিয়েছি একটা কারণে হাসি দিয়েছি আমি সন্তানটার জন্য বদদুয়া করেছিলাম আল্লাহ যে আমার বোধুয়াটা কবল করছে গন আমার মতন সৌভাগ্যবতী আর কে আছে আমার আল্লাহ যে আমার ডাকটা শুনছে এই জন্য আমি আনন্দিত এই কথা শোনার পরে আমার নবী আল্লাহর ডাক দেখি আল্লাহ সন্তান কষ্ট দিয়েছে মা বদুয়া দিয়েছে কিন্তু সন্তানটা তো আমি নবীর উম্মত ইয়া রাসূল ইয়া ও আমার আল্লাহ একটা মেহেরবানি করে মহিলাটাকে কবরটার ওপেন করে দেন যেন মহিলাটা নিজের সন্তানকে নিজের চোখে দেখতে পারে আমার নবীর মত মুস্তাজিব দাওয়া কি কেউ আছে নবী যদি বলে আল্লাহ দাও দিয়ে দিবে আল্লাহ দেখাও দেখিয়ে দিবে আমার রাসূল বললেন আল্লাহ কবরটারি একটু আলোক করে দাও মহিলাটা যেন তার সন্তানটারে এক নজরে দেখে এই কথাটা বলতে দেরি রে বাবা আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরটা ওপেন করে দিল মা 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 কেমন মা সন্তান হাজার কষ্ট দিল একবার মহব্বতে মা কইয়া ডাক দিলে মা সব ভুললা যায় কথা কোন ঠিক কিনা এবার কবর যখন গহিন হয়ে গেছে মা দেখতেছেন কবরের ভিতরে আজাব চলতেছে এই কথা দেইখা আমার আল্লাহর মহিলাটা ডাক দিয়ে আল্লাহ আমার সন্তান আমারে কষ্ট দিছে আমি সন্তানকে বद्दुआ দিয়েছিলাম কিন্তু তুমি সন্তানটা এমন কষ্ট দিবা যদি আমি জানতাম কোন দিন তোমার কাছে বद्दुआ দিতাম না ও আল্লাহ আমার বড় মায়া লাগতেছে আল্লাহ তোমার বন্ধু ছিলাম আমার সন্তানটারে মাফ করে দা আমার নবীর শিলা দিলে আমার আল্লাহ খুশি হয় না বেদারহ এই জন্য মারে কষ্ট দিয়ে সহ্য করতে পারে না ইফতার করবেন আমার নবী আপনার নবী বলেছেন মা বাবায় তোমার জান্নাত মা বাবায় তোমার জাহান্নাম মাকে ভালোবাসতে জান্নাত পাবে মা কে কষ্ট দিলে তুমি জাহান্নামের মধ্যে যাবে জান্নাতের চাবি আমার মা আমাগ না চাবি আমার মা আমার মাচে নাই তার মতো দুখি নাই মাাজার বেচে নাই তার মতো দুখি নাই খালা ফুফু মায়ের মতো না মা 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 চাবি চাবি আমার ওই মা বাপরে কষ্ট দিবেন ভাই পাও বলে দিয়ে যায় রমজান মাস নামাজে দাঁড়াই যাবে না আর নামাজ ছাইরেন না রোজা রাখতেছেন ভবিষ্যতে আর রোজা ছাড়বেন না মা বাপরে ভালোবাসবেন আর কোনোদিন কষ্ট দিবেন না নেশা তো ভুলেও করবেন না ঠিক আছে সুদ খাবেন না যে খাই তাকে সাপোর্ট দিবেন না সুদ খাবেন না যে খাই তার পাশেও যাবেন না যে ঘরের মানুষ সুদ খায় সেই ঘরে শান্তি নাই। যেই সমাজে উপেন সুদ চলে সেই সমাজ শান্তির হয় না যেই দেশে সুদ চলে সেই দেশ শান্তি আসবে না এটাই হলো ইউনিভার্সেল ট্রুথ কথা বলেন ঠিক না বে ঠিক হারামের মধ্যে কোনো আরাম আল্লাহ আমাদের সকলকে তাওফিক দান করুক না আমিন দিলাম আলোচনা রেখে একটা অনুরোধ করেছেন আসা যাওয়া কি যন্ত্রণা জানলে দয়াল আর আসতাম না এটা আমি আগে জানতাম এখন আবার দেখকে বলতে বল ডায়েরির থেকে কিন্তু এখন খেয়ালে নাই আসা যাওয়া কি যন্ত্রণা আসা যাওয়া